আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো আমার মাদ্রাসার প্রথম ছাত্র। আমি আবার একদম ক্লিয়ার করতেছি, তার জীবনের প্রথম আমার মাদ্রাসা হলো তার পড়ালেখার শুরু। আমার গ্রামের সন্তান। এর নামটা জানি তোমার আব্বার? তার আব্বার নাম মঈনুদ্দিন, মহিউদ্দিন ভাইয়ের ছেলে উমর ফারুক, আমাদের গ্রামের এবং প্রথম থেকে শুরু করছি মাদ্রাসা পড়া। আপনাদের সামনে একটা ইংরেজি বক্তব্য দিবে। দেখেন আমরা এই এক বছরে কি পড়াইছি, এটা আপনারা সামনে ইনশাআল্লাহ উপস্থাপন।
Assalamu alaikum wa rahmatullah.
ওয়ালাইকুম আসসালাম।
Assalamu alaikum. Alhamdulillahi wahda wassalatu wassalamu ala man la nabiyya ba'da. The respected chairperson, the honorable teachers and honorable audience. Now I am talking about our madrasa. This madrasa is founded and built by Hafiz Qari Maulana Shoaib Ahmed Ashrafi and all kinds of authority. It is situated in the heart of Habiganj district under Madhupur Upazila. Also, I am talking about the education system. The history of madrasa education system is very glorious. The need for madrasa education was felt. Our Prophet sallallahu alaihi wasallam, when the Holy Quran was revealed to him, learning the Quran and Hadith is the duty and responsibility of every Muslim. The name of our madrasa is Jamia Madinatul Ulum Ashrafia. It is a big madrasa. There are 100 students and 10 teachers. Also there are teachers common room, student common room, science lab, computer lab, library, etc. Our madrasa is the best madrasa in our country. The result of our madrasa is very good. I am proud to be a student of this madrasa. Besides becoming a better person, I have learned a lot from this institution. So I humbly request to all the guardians to visit our madrasa and then admit your children in this madrasa. Assalamu alaikum wa rahmatullah.
মাশাআল্লাহ, আস্তে আসমা আততারি না, মারহাবা মারহাবা। মাত্র এক বছরে আমাদের এই মাদ্রাসার নুরানির বয়স মাশাআল্লাহ। ইংরেজিতে অনেক লম্বা বক্তব্য আপনারা শুনছেন। আমি অনেক পুরস্কার পাইছি, একজনে 500, একজনে 100, একজনে 200, আর একজনে 100। মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুশি নি আপনারা? শুধু আরো কিছু সময় দেন, এটা তো এক বছরে ইনশাআল্লাহ। শুধু আমার হায়াতটা আল্লাহ বাড়াই দিতে একটু দোয়া করবেন। আমি এই গ্রামের ভিতরে শহরের গ্রাম আপনাদেরকে আমি পাওয়াই দিব ইনশাআল্লাহ। অপেক্ষা করেন ইনশাআল্লাহ। শুধু এই যে আরেকজনে দিছেন, আমার উস্তাদদের দোয়া নিয়ে মাদ্রাসা গ্রামের ভিতরে কি করতে হয় এটা আমার পরামর্শ ইনশাআল্লাহ হুজুরদের কাছ থেকে নেওয়া হচ্ছে। শুধু অপেক্ষা করেন। এখানে লেখাপড়া ছাড়া আমি এই যে বিশাল মাহফিল আপনারা দেখতেছেন, বলেন এত বিশাল মাহফিল করতে গেলে কত টাকা দরকার, আপনারা তো এটা বুঝেন।
একটা টাকা আমি কোনো দোকান থেকে, কোনো জায়গার থেকে, কারো কাছ থেকে কালেকশন করতে দেখছেন? আমি আমার একটা ছাত্রকে বলি নাই যে অমুক জায়গায় গিয়া তোমরা দাঁড়ায়া কালেকশন করো, এগুলো আমি করাই নাই। আমার শুরুর থেকেই বলছি, এখানে শুধু পড়ার জন্য গার্জিয়ানরা আমার কাছে দিছে, আমি আমার ছাত্রকে দিয়ে কালেকশন করানোর জন্য আমার কাছে ছাত্র দেয় নাই। এজন্য আমার প্রত্যেকটা ছাত্রের হক আদায় করার জন্য আমি শিক্ষক রাখছি, প্রয়োজনে ডাবল বেতন দিয়ে রাখবো, কিন্তু পড়ালেখার কোনো কমতি আমি কেন হতে দিব না ইনশাআল্লাহ। এবং 24 ঘন্টা সিসি ক্যামেরায়, আমি যদি বিদেশও যাই এখান থেকে আমি দেখি কে কি করে না করে, সমস্তটা সিসি ক্যামেরার আওতায় চলতেছে ইনশাআল্লাহ। শুধু দোয়া করেন, আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বরকতে যেন এই মাদ্রাসাটাকে এই এলাকার জন্য নাজাতের উসিলা করে দেয়। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। এই বসেন বসেন। আলহামদুলিল্লাহ, আপনারা উৎসাহিত করছেন, আমি নিজেও ইনশাআল্লাহ উৎসাহিত করছি। আল্লাহ তাআলা আমার এই ছোট্ট ভাইয়ের হায়াতে বরকত দান করুক, তার বাবার আল্লাহ কবুল করুক। জি, এই মুহূর্তে মাশাআল্লাহ সম্মানিত সুধী, আমরা কে কথা না বলি, আপনারা জানেন আমাদের সামনে কিনি বসে।